এই যে সলিডের মধ্যে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, সাইজ থাকবে হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 140 টাকায় নিতে পারবেন। 100 পিসের উপরে যদি কেউ নেন 500 টাকা ডিসকাউন্ট। কত সুন্দর সুন্দর কালার, মাত্র 140 টাকায় আপনারা নিতে পারবেন। 100 পিসের উপরে নিলেই 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। অনেক কালার আছে, এটার মধ্যে 6টা ব্র্যান্ডের টি শার্ট পোলো শার্ট পাবেন। আমরাই আপনাদেরকে কম দামে দিচ্ছি। পোলো শার্টের কালেকশন আছে। আমি যদি আর কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন গেজ ব্র্যান্ডের মধ্যে কালার ওয়াইজ রেশিও অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ওয়ান স্মার্ট পলি করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি বারবেরির মধ্যে, এগুলো আমাদের কাছ থেকে 195 টাকায় নিতে পারবেন। প্রোডাক্টটা আপনারা মাত্র 290 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাসলাইটের পোলো শার্ট 2-3 বছরের কালার গ্যারান্টি, এগুলো বলাও লাগে না, 2-3 বছরের কালার গ্যারান্টি সহকারে আপনি 155 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কালার আছে, প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে। একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র 255 টাকায় নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ড থাকবে, 10-12টা ব্র্যান্ডের টি শার্ট পাবেন। এটাও আপনার 120 পিসের এরকম 6 পিস করে বিলিস্টার করে কার্টুন করা থাকবে, 120 পিসের কার্টুন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে প্রাইস পাবেন হচ্ছে 125 টাকা করে। এটা এই দুই কার্টুন দেখেন, এখানে কতগুলো ব্র্যান্ড আমি একটু দেখাই। দেখেন এই যে হুগো বসের মধ্যে থাকবে, বারবেরি, কত সুন্দর হুগো বস, এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। আপনার যার যে কালার ভালো লাগবে 6 পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে, আপনারা যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন। দেখেন এই যে এখানে আরো কালার আছে, এগুলো টেডি স্মিথ বায়ারের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। এটাও কিন্তু সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কালার প্রিন্ট প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইস আপনারা নিয়ে কিন্তু দ্বিগুণ প্রফিটে সেল করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় আপনারা নিতে পারবেন। সলিড টি শার্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 100 টাকায় নিতে পারবেন। অবিশ্বাস্য প্রাইসে আমরা কিন্তু আপনাদেরকে সবসময় এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা এক্সপোর্ট কালেকশনের সাথে ব্যবসা করেন তারা জানেন যে আমরা কতটা চিপ রেটে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু দেখেন এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন আছে। এমব্রয়ডারি যত টি শার্টের কালেকশন আছে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 160 টাকায় নিতে পারবেন। এই করার চেষ্টা করি এবং খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এর মধ্যে আপনারা এমব্রয়ডারির মধ্যে আপনারা মিনিমাম 6-7টা এমব্রয়ডারি ডিজাইন পাবেন, মাত্র 160 টাকায় নিতে পারবেন। যে ডিজাইনটাই আপনি নেন 5 টাকায় নিতে পারবেন। একবারে অবিশ্বাস্য রেটে আমরা দিচ্ছি 205 টাকায় ড্রপ শোল্ডারের কালেকশন, তাও আবার প্রিন্টেড ড্রপ শোল্ডার। হাউজে এসেও নিতে পারেন, কুরিয়ারও নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, সামনে প্রিন্ট আছে, পিছনেও আরেকটা প্রিন্ট আছে। পোলো শার্ট এগুলা খুবই কোয়ালিটিফুল, আমরা নিজেরা তৈরি করি। এটা ফেব্রিকটা চায়না ফেব্রিক, আমরা নিজেরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। সাইজ পাবেন এগুলো আমাদের কাছে এম, এল, এক্সেল, প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা। আর আমাদের কাছে কিন্তু টি শার্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে, পোলো শার্ট মাত্র 120 টাকা থেকে শুরু। এর পাশাপাশি দেখেন সুইংলেস পোলো শার্টের কালেকশন 350 টাকা। আমরা সব থেকে কম রেটে এই সুইংলেস পোলো শার্টের কালেকশন গুলো আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 350 টাকা, একবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই পোলো শার্টের কালেকশন গুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। আপনারা ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। দেখেন এটার মধ্যেও কত সুন্দর সুন্দর কালার আছে, স্ট্রাইপের মধ্যে পাবেন। এই যে এটা দেখেন স্ট্রাইপের মধ্যে কত সুন্দর, এগুলো মাত্র 295 টাকায় নিয়ে আপনি মিনিমাম 800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন মিনিমাম। তো এছাড়া আমাদের কাছে এই সাইডে দেখেন পোলো শার্টের কালেকশন। আমি বলছিলাম না ভাইয়া 120 টাকায় পোলো শার্ট, এত সুন্দর একটা পোলো শার্ট। এই পোলো শার্টটা কিন্তু সব জায়গায়, এই যে এখানে দেখেন কন্ট্রাস্ট গুলো কিন্তু সবই ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, এইখানে কিন্তু কন্ট্রাস্ট করা ফেব্রিক দিয়ে, এটাও কন্ট্রাস্ট করা ফেব্রিক দিয়ে। এই পোলো শার্টের সুইং মজুরি আছে 50 টাকা কাছ থেকে পাবেন। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্টকটাও সীমিত, স্টক থাকা পর্যন্ত অফারটা থাকবে। শার্টগুলো 165 টাকায় নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পোলো শার্টের কালেকশন আছে, আসলে সবগুলো কালার আমি দেখাতে পারবো না, এক একটা একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ইউএস পোলো আছে, টমি হিলফিগার আছে, দুইটা ব্র্যান্ড পাবেন, লেসের মধ্যেই দুইটা ব্র্যান্ড তো তার আছে। যে কালারগুলো আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের দেখেন কত সুন্দর একটা কালার প্রিন্ট করা আছে। এই পোলো শার্ট গুলো আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে মাত্র 180 টাকায় নিতে পারবেন, রিজনেবল প্রাইস, মাত্র 205 টাকায় নিতে পারবেন অল ওভার প্রিন্ট গুলো। আর স্ট্রাইপের পোলো শার্ট আছে, স্ট্রাইপের পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র 210। কলার কাপ গুলো সবগুলোই জ্যাকার্ড মেশিনে করা কলার কাপ গুলো। এই টমি হিলফিগারের পোলো শার্টটাও প্রত্যেকটা পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 190 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এদিকে কাজ করা, এটাও সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল। আর এইগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে। এই যে এটা পোলো শার্ট দেখেন, এটাও পিকে কটন ফেব্রিক্স এর 165 টাকা। আসলে পোলো শার্ট টি শার্টের হিউজ কালেকশন আছে, যার যে কালেকশনটা লাগবে এসে দেখে নিতে পারবেন। স্টাইপের মধ্যে পোলো শার্ট 190।